মধ্যে একজন ছুটি নিলে আরেকজনের দুজনের পক্ষে হসপিটালে চালানোটা কষ্ট হয়ে যায় আর আমাদের এই সাব ডিভিশনের মধ্যে ডাক্তারের একটা প্রচুর ক্রাইসিস সবসময় আছে সেই ক্ষেত্রে যখনই একজন নেয় তখন দুজন ডাক্তারের মধ্যে চাপ পড়ে যায় দুজন ডাক্তার মিলে হসপিটাল ম্যানেজ করার কষ্ট হয়ে যায় অথরিটিকে জানালে অত দুটি যথেষ্ট চেষ্টা করে ব্যবস্থা করার জন্য তারপরেও একটা যে ক্রাইসিস থাকে এই ক্রাইসিসের জন্য ডাক্তার ইমিডিয়েটলি ম্যানেজ করা সম্ভব হয় না তো এই যে ম্যানেজ করার মধ্যবর্তী দু তিন দিনের যে গ্যাপটা এই গ্যাপের মধ্যে দুজন ডাক্তারের পক্ষে সোনাগ্রা নামে সিএসি হলেও এটা একটা বড়ো একটা হেডকোয়ার্টার এখানে প্রচুর পেশেন্টের রোগ থাকে পার ডে আমাদের তিনশো থেকে সাড়ে তিনশো বছর রোগী হয়ে থাকে তো এই দুজনের পক্ষে এই রুগী সামলাতে গিয়ে পরিষেবা মেনটেন করতে গিয়ে আমাদের একটা সমস্যা হয়ে যায় তখন এটা শরীর শারীরিক চাপের মধ্যে পড়ে যায় তো আজকে আমি কালকে নাইট ডিউটি করেছিলাম নাইটের পরে আজকে সকালে আমাদের ডক্টর ডায়াত দেব বর্মা উনি এসছিলেন ডিউটি করার জন্য উনি এসে করে আমাকে ফোন করে দাদা আমি আর পারছি না পারছি না বলে এসে উনি জাস্ট শুয়ে গেলো ওনার মাথা ঘুরেছিলো এসে দিয়েছি ওনার জ্বর তো আমি নাইট শেষ করে ভরে গিয়ে আবার এসে বসেছি পরিষেবাটা তো মেনটেন করতে লাগবে আমাদের সবার জন্য সবাই উঠে এসে দাঁড়িয়ে আছে এখানে তো আরেকজন ডাক্তারবাবুকে আজকে থেকে ডেকোরেশন দেওয়া হয়েছে ওরা আজকে রাতে আসার কথা তো উনি অ্যাকর্ডিংলি রাতের দিকে আসবেন তো সেই হিসাবে এখন ওনাকে জানানো হয়েছে যে উনি যদি একটু আগে আসেন তাহলে আমাদের একটু সুবিধা হবে কিন্তু কালকে থেকে তো আবার ড্রাইভার পাব না তো ড্রাইভার না পেলে আবার সেই ঘুরিয়ে ফিরিয়ে আমাদের দুজনেই হয়তো হতে হচ্ছে দুজন হতে বলে আবার সেই চাপটা গিয়ে পড়ছে দুজনের উপরে গিয়ে তো এই একটা কন্টিনিউয়াস একটা চলছে প্রসেসের মধ্যে জিনিসটা